উত্তরবঙ্গ অর্থাৎ রংপুরের মানুষকে কেন মফিজ বলা হয়? গাইবান্ধা জেলার প্রত্যন্ত এক গ্রামের স্বল্প শিক্ষিত অত্যন্ত সৎ ড্রাইভার ছিলেন মফিজ। তার শেষ জীবনের সঞ্চয় এবং বাবার দেয়া সামান্য জমি বিক্রি করে ঢাকা রুটের একটা পুরাতন বাস ক্রয় করে ঢাকা গাইবান্ধা রুটে বাসটি চালু করলেন। গরিব দরদি মফিজ সাহেব দিনমজুর লোকদের স্বল্প ভাড়ায় ঢাকা নিয়ে যেতেন। একসময় বয়সের ভারে সেই মফিজ সাহেব অন্য ড্রাইভার দিয়ে তার বাসটি চালনা শুরু করলেন। কিন্তু দিনমজুর শ্রেণীর লোকেরা ভাড়া সাশ্রয়ের জন্য তার বাড়িতে ধর্ণা দেওয়া শুরু করলো। তাদের উপকারের জন্য সাদা কাগজে মফিজ লিখে সুপারভাইজারকে দিতে বলতেন এবং বাসের ছাদে নামমাত্র ভাড়ায় ঢাকা যাতায়াতের সুবিধা করে দেওয়ার ব্যবস্থা করতেন। বাসের সুপারভাইজার মফিজ স্বাক্ষরযুক্ত কাগজ সংগ্রহ করে কম ভাড়া আদায় করতেন। তাই বাসের ছাদে উচ্চস্বরে সুপারভাইজার বলতেন, কয়জন মফিজ আসো ছাদে, অর্থাৎ কয়টা মফিজের স্লিপ আছে। আর এভাবে গরিব উপকারী বন্ধু মফিজ শব্দটি চালু হয়। আজ আমরা ঠাট্টা করে অনেকে মফিজ শব্দটি উচ্চারণ করি, কিন্তু বুকে হাত দিয়ে বলুন, মফিজ হওয়ার যোগ্যতা কি আপনার আমার আছে? এখন আসুন মূল কথায়। ভাইবা বোর্ডে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ভ্রু কুচকে বলা হয়, ও তোমার বাড়ি উত্তরবঙ্গে, তারপর রেজাল্ট যা হবার তাই হয়। একটা কমন চিত্র। ব্যাপারটা কি সত্যি এরকম? আসলে কি এরা ব্যাকডেটেড? যাদের মানসিকতা এমন তারা কি আসলেই আপডেটেড? আজকে প্রভাবশালী জনপ্রিয় লেখক আনিসুল হক কোথাকার, সৈয়দ শামসুল হক কোথাকার, কবি শেখ ফজলুল করিম কোথাকার ছিলেন, ফকির মজনু শাহ, আব্বাস উদ্দিন, তেভাগা আন্দোলনের সফল নায়ক হাজী দানেশের বাড়ি কোন বঙ্গে ছিল, প্রফুল্ল চক্রবর্তী আর ক্ষুদিরাম বসু জানেন কোথাকার ছিল? যে মেয়ে ম্যাডামটা আজকে ভাইবাতে বসে উত্তরবঙ্গকে ব্যাকডেটেড বলে, সে হয়তো ভুলে গেছে মেয়ে মানুষদের পড়াশোনার ইতিহাস। উত্তরবঙ্গের বেগম রোকেয়া না থাকলে আজ কি হতো? তানিয়া আমিররা আইনজীবী হতে পারত না, বিমানের পাইলট হতে পারত না কানিজ ফাতেমারা, ওয়াসফিয়ার হিমালয় জয় করা লাগতো না, চুলায় আগুন দিতে দিতে জীবন শেষ করতে হতো। মৌর্য সেনদের রাজধানী কোথায় ছিল? ঢাকা তো দু চারশো বছর আগে রাজধানী হলো। ঢাকা অনেক জুনিয়র, সিনিয়র রাজধানী তো মহাস্থানগড়। নয় বছর দেশ চালানো এরশাদ সাহেব কোথাকার? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন বঙ্গের? দেশের সংকট সময়ে সাহসী সেনাবাহিনীর প্রধানরা কোন বঙ্গের ছিল? বিখ্যাত সাংবাদিক থেকে স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাওয়া মশিউর রহমানকে আমরা জাদু মিয়া নামে চিনি। তার বাড়িটাও উত্তরবঙ্গের রংপুরে। তাই উত্তরবঙ্গের মানুষকে মফিজ বলার আগে এই কথাগুলো একবার ভেবে দেখবেন। বন্ধুরা, আসুন আমরা সবাই মফিজ হওয়ার জন্য চেষ্টা করি। আজ বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করে বর্তমান প্রজন্মের মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।